জি স্যার, আপনি যখন ইমেলের মাধ্যমে আবেদন করেন আপনার নুলস্তাটি, তো এটি সরাসরি এম্বাসির পক্ষ থেকে যাচাই বাছাই করে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হয় স্যার। সেজন্য আমরা কোনো ইনফরমেশন প্রোভাইড করতে পারছি না, এটা সম্পূর্ণ এম্বাসির উপর নির্ভর করছে।
কিন্তু আজ এক বছর তারা ইমেল করে রেখেছে, এখনো যদি যাচাই বাছাই না হয় আর কতদিন লাগবে তাদের যাচাই বাছাই করতে? এটা তো আপনারা সঠিক জানেন।
দুঃখিত স্যার, বিষয়টির জন্য আমাদের এন্ড থেকে কনফার্ম করে বলা পসিবল হচ্ছে না। আমাদের হায়ার অথরিটি বিষয়টি নিয়ে কাজ করছে স্যার।
আর একটা বিষয়,
জি।
হায়ার অথরিটি তো কাজ করতেছে এই এক বছরের আগের থেকে, তারা কি গাঞ্জা খায়া ঘুমায় না কি করে আল্লাহ ভালো জানে। তারা তো কাজ করছে বিগত এক বছরের উপরে, শুধু কাজই করছে, কিন্তু কাজের কোনো অগ্রগতি দেখছি না, শুধু কাজই করতেছে তারা। তারা কি করে বা কি খায় তারাই ভালো জানে।
দুঃখিত স্যার বিষয়টি,
আর একটা জিনিস জানার বিষয়, আমি যারা স্ক্যান কপি বা যারা পাসপোর্ট জমা দিয়ে স্ক্যান কপি রাখেছেন, তারা রিটার্ন পাসপোর্ট নিছে, তাদের একটা ই আছে যে তারা অনলাইন চেক করে জানতে পারে বিষয় হবে কি হবে না, বা অনলাইন চেক করে রিজেক্ট হলে তাও জানতে পারে।
দুঃখিত স্যার বিষয়টি,
কিন্তু আমরা তো এমন এক পাপী যে আমাদের কোনো কিছু জানার সিস্টেম নাই, শুধু ইমেল করে রেখেছি, এখনো ইমেলটাও সঠিকভাবে আপনাদের কাছে গেছে কিনা এরাও জানে না। কিন্তু আমরা কিভাবে পাবো যে আমাদের কাগজ ডুপ্লিকেট বা বিষয় হবে না বা বিষয় হবে, এরা আমরা কিভাবে বুঝতে পারবো?
দুঃখিত স্যার, আমাদের এন্ড থেকে ইনফরমেশন প্রোভাইড করা সম্ভব হচ্ছে না স্যার, এটা সম্পূর্ণ এম্বাসির উপর নির্ভর করছে।
না, এরা তো আপনাদের তো জানা আছে যে আমরা যারা ইমেল করে রেখেছি আমরা কিভাবে একটা নির্দেশনা পাবো যে আমাদের বিষয় হবে না? আমাদের ইমেল মাধ্যমে কি আমাদেরকে জানানো হবে, না এভাবেই যে আছে শুধু পড়ে থাকবে?
জি না স্যার, অবশ্যই আপনাদের মেইলের মাধ্যমে কিছু জানিয়ে দেওয়া হবে ফার্দার গাইডলাইন।
আচ্ছা, যদি আমার ইমেল যদি আপনাদের কাছে না যায় থাকে তাহলে আমাদেরকে জানাবেন কিভাবে?
স্যার সেক্ষেত্রে আপনি বর্তমানে দেখে থাকবেন যে একটি নুলস্তা প্রোটোকল নাম্বার দেওয়া হয়েছে।
হ্যাঁ, প্রোটোকল নাম্বার দেওয়া হচ্ছে, যেন যারা যাদের প্রোটোকল সঠিক আছে তাদের প্রোটোকল নাম্বার প্রকাশ করছেন, তারা যা এই প্রোটোকল নাম্বার দেখে যা পাসপোর্ট সাবমিট করতে পারবো।
এটি জি স্যার,
কিন্তু আমার তো ধরেন ফাইল ফেক বা রিজেক্ট করছেন, তাহলে আমি জানবো কিভাবে, আমি বুঝবো কিভাবে? ওইটা তো আর এখনো অনলাইনে প্রকাশ করে নাই, প্রোটোকল নাম্বার যে প্রকাশ করে নাই যেন অমুকের অমুকের এই 1000 কাগজ ফেক পাইছি, তাদের ইমেল বা তাদের সাথে যোগাযোগ করার নাম্বার যেরকম এই প্রোটোকল নাম্বারগুলো ই করছেন, তাদের সাথে যোগাযোগ করতে পারেন না জন্যই তো যাচাই বাছাই মানে করার পরে এখানে প্রোটোকল নাম্বার দিচ্ছেন। কিন্তু আমাদের কাগজ যদি ফেক হয় তাহলে কি আমাদের গুলোও কি এভাবেই লিস্ট আকারে প্রকাশ করা হবে প্রোটোকল নাম্বারে, যেন যাদের কাগজ মানে ফেক ছিল, যাদের ডকুমেন্ট সঠিক না, তাদের সাথে যোগাযোগ করতে পারছি না, তাদের কাগজগুলো এগুলো যাচাই মানে প্রোটোকল নাম্বার মিলিয়ে নেন, এরকম ভাবেই?
জি স্যার, স্যার, আমাদের এন্ড থেকে তো এটা কনফার্ম করে বলা পসিবল হচ্ছে না, এটা সম্পূর্ণ এম্বাসির উপর নির্ভর করছে এটা আপনাদের নিকট কিভাবে পৌঁছাবে।
তা আপনারা যদি কনফার্ম করে কোনো কিছু বলতে না পারেন, তাহলে আমরা এই যে ঘন্টার পর ঘন্টা টাকা খরচ করে আপনাদেরকে আমরা ফোন করি কি জন্য? আর আপনাদেরকে বা এই ফোন কলের ফোনের সামনে বসায় রাখছে কেন? আর আপনাদেরকে কেনই বা এই ফোন কল খোলা রাখতে বলছে? ফোন কল যদি খোলা না থাকতো তাহলে তো আমরা এই কল সেন্টারে কল করতাম না, আমরা ডাইরেক্ট এম্বাসির সাথে যোগাযোগ করতাম। আপনারা তো এম্বাসিটা ডাইরেক্ট যে যোগাযোগ করব একটা ছিল, তথ্য কেন্দ্র ছিল, তথ্য কেন্দ্রটাও আউট করে ফেলছেন, আমরা তথ্য নিতে পারি না। আমরা ও জায়গায় যাও তো তথ্য জানতে পারতাম। তো তাহলে আমরা কোন জায়গায় যাব?
জি স্যার, বিষয়টির জন্য স্যার।
আমাদের একটা আপনাদের হাই অথরিটিতে বলেন না, তারা তো ওখানে খালি খায় আর ঘুমায়, ওরা তো কোনো কাজ করে না। ওদেরকে জিজ্ঞান দেন, আমাদের জবাব দিতে বলুন।
জি স্যার, অবশ্যই স্যার, সেক্ষেত্রে আপনি একটিবার আমাদের এম্বাসির নিকটও মেইল করে রাখতে পারছেন।
আমরা তো ইমেলতে এম্বাসির নিকট করছি, ভিএফএস গ্লোবালের নিকট করছি, আপনাদের আমার অ্যাপার্টমেন্টের জন্য ইমেল করছি, কোনোটারই তো উত্তর পাই না, সারা শব্দ পাই না। একটা হাই হ্যালো বা ঠিক আছে আপনারটা কাজ করতেছে এরকম একটা যদি মেসেজ আমাদেরকে দিত, আমরা একটা আশ্বাস হইতাম যে হ্যাঁ আমাদের ইমেলটা গেছে, এক বছর চেষ্টা করছে হয় না, হয়তো আর এক বছর চেষ্টা করলে হবে, বা আরো 5 বছর চেষ্টা করলে আমরা পামো, এরাও একটা নির্দেশ থাকতো। এখন তো এমন এক জায়গায় পড়ে আছি, ইমেলও গেছে কিনা তাও জানি না, হাই হ্যালো বা একটা ঠিক আছে বা আপনার কাজ চলতেছে এরকমও তো কোনো একটা ফিডব্যাক মেসেজ এখনো কেউ শেয়ার করে না। আমাদের ইমেলগুলো যাদের সঠিক আছে বা আপনাদের কাছে পৌঁছাইছে এরকম তো একটা মেসেজ দেওয়া দরকার যে আপনাদের ইমেল ঠিক আছে বা আপনাদের কাজ চলমান আছে, একটু অপেক্ষা করুন, তাও তো আমরা নিশ্চিত হই যে না ইমেলগুলো ঠিক আছে।
আন্তরিক
সে জিনিসটাও তো আপনারা করেন না বা আপনার হাই অথরিটি করে না। তারা কি ওখানে কি কয়?
আন্তরিকভাবে আন্তরিকভাবে দুঃখিত স্যার বিষয়টির জন্য। আমি এটা নোট ডাউন করে রাখছি, অবশ্যই আমাদের হায়ার অথরিটিকে জানানো হবে।
আপনাদের তো এই আমি তো কতবার ফোন করছি আল্লাহ ভালো জানে, এই এক বছরে মানে হিসাব নাই। ওই সবাই শুধু আপনার সাথে কথা বললাম যেটা ওই আপনি নোট ডাউন করে সবাই এক কথা বলে, যার সাথে কথা বলি এগুলোই আমি নোট ডাউন করে রাখছি, আমাদের উপর লেভেলে বললাম, আসলে তারা বলে কিনা বা ই করে কিনা একমাত্র আল্লাহ জানে আর তারা জানে। আর এখন থেকে কি আমাদের অ্যাপার্টমেন্টের ডেট তো ইমেলের মাধ্যমে কারোর আর দেখি না, ওরকম চোখে পড়ে না, হয়তো গুটি কয়েক দুই একজনে।
দুঃখিত স্যার বিষয়টির জন্য।
এখন থেকে কি ডেট এভাবেই দিবে, প্রোটোকল নাম্বার প্রকাশ করে কি এখন থেকে ডেট দেওয়া হবে, না নতুন কোনো সিস্টেম আসবে?
হুম।
স্যার, আপনি ওয়েট করুন, অবশ্যই কোনো ফার্দার আপডেট থাকলে আমাদের ওয়েবসাইটের থ্রুতে আপনি জেনে যাবেন।
ওয়েট তো করতে করতে দাঁড়ান, 24 সালে আবেদন করছি মার্চে, এখানে গেছে মার্চ পর্যন্ত এক বছর, আর এখানে আরো 6 মাস, তো মনে করেন অলরেডি 1.5 বছর কেটে গেছে। আমার তো 1.5 বছর কাটছে, আমার চেয়ে আরো বড় যারা 20 সালে 22 সালে বা 24 সালে এই যে 23 সালে আবেদন করছে, তাদেরকেও আরো 3-4 বছর করে কেটে যাচ্ছে। তারাও তো এই অপেক্ষাই করতেছে, তারা তো আর বসে নাই বা তারা তো আর ই করে নাই, তারা সবাই তো এই অপেক্ষা করতেছে। আজ আমি 1.5 বছর দ্বারা, আমার চেয়ে আরো বড় আছে যারা, এরা আরো 2 বছর 3 বছর দ্বারাও আছে। আপনারা এই যে প্রোটোকল নাম্বার প্রকাশ করছেন, 2020 সালেরও নাম্বার আছে, তাহলে তারা দেখেন 20 সাল থেকে এখন প্রায় 25 সাল শেষ, 26 সাল চলে এসেছে আর 3 মাস, তে তারা 6 বছর দ্বারা শুধু অপেক্ষা করতেছে। আপনাদের শুধু একটা যাচাই বাছাইয়ের কাজের কারণে তার 6টা বছর আপনারা শেষ করে দিয়েছেন। এর জবাবদিহি কে দিবে? তার যে এই যে জীবনটা যে 6টা বছর যে জীবনটা যে মানে নষ্ট করলেন, তা এর আর দায়ভার কে নিবে?
দুঃখিত স্যার বিষয়টির জন্য। আন্তরিকভাবে দুঃখিত স্যার বিষয়টির জন্য।
আপনারা তো শুধু ওই কথাটা কয়ে পার যান যে আন্তরিকভাবে দুঃখিত, আর আমরা কিছু জানি না, এম্বাসি জানে। তা আপনারা কোনটা জানেন? আপনারা তাহলে হয়তো ঠিক বলেন কল সেন্টার বন্ধ করে রাখার জন্য, আমরা আর কল করব না, আমরা কোনো তথ্য দিতে পারি না, এই জন্য তারা আমাদের সাথে রাফ ব্যবহার করে, গালাগালি করে। আমরা কোনো তথ্য আমাদেরকে লিগেল হয় কিছু তথ্য দেন, আর যাতে ফোন করলে যাতে আমরা তথ্য দিতে পারি, আর নাহলে তথ্য না দিতে পারলে আমাদেরকে আমাদের সাথে খারাপ ব্যবহার করে, আমাদেরকে গালাগালি করে, আমাদের ফ্যামিলি নিয়ে কথা বলে। তো আপনারা যদি তথ্যই না দিতে পারেন, তো আপনারা এখানে কল সেন্টার খোলা রাখার মানে কি? আমাদের এই যে মিনিটে পর মিনিট টাকা যাচ্ছে, এমনি তো টাকা পয়সা দিয়ে আমরা দেউলিয়া, তারপরেও আপনাদের সাথে কথা বলে যদি আমরা তথ্য না পাই, তা আমাদের মন মেজাজ তো আরও খারাপ হয়ে যায়। ওই সময় তো এমনিতে মানুষের খারাপ ব্যবহার চলে আসে। আপনাদের হাইতরিতে বলুন যে কল সেন্টারে যদি তথ্য না দিতে পারে, কল সেন্টার বন্ধ করে রাখার জন্য, কল সেন্টার চালু করার দরকার নাই।
আন্তরিকভাবে দুঃখিত বিষয়টির জন্য।
আর এই এখানে এম্বাসিতে একটা আগে যেরকম তথ্য কেন্দ্র ছিল, তথ্য কেন্দ্র চালু করেন। আমরা যাহারে যাতে আমাদের কাগজ দেখাইয়া যাতে তথ্য জানতে পারে, আমাদের কাগজ কোন অবস্থানে আছে, কি আছে, আমাদের কাগজ যদি অরিজিনাল হয় ভিসা দেবে, না হলে পারে রিজেক্ট করবে। এত কোনো দুঃখ নাই, এত কোনো আবৃত্ত নাই। তাদেরকে আমরা মারতেছি বা ধরতেছি, তাদেরকে আমরা কোনো কিছু করতেছি যে না আমাদেরকে ভিসাই দিতে হবে, আমার কাগজ আমার দালালে দিছে বা আমার মাধ্যমে দিছে, এরা ফেক বা ডুপ্লিকেট, আপনারা যাচাই করবেন, যাচাই করে যদি আমার কাগজ সঠিক হয় ভিসা দেবেন, না হলে দিবেন না। তা আপনারা যাচাই করতে যদি 3 বছর লাগান, তা আমরা কিভাবে চলবো? একটা কাগজ যাচাই বাছাই করতে আপনারা 5 বছর লাগা হালাইছেন, তো এই ব্যাটার কি জীবন নাই?
দুঃখিত স্যার বিষয়টির জন্য। আমি নোট ডাউন করে রাখছি, অবশ্যই আমাদের হায়ার অথরিটিকে জানানো হবে।